আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এ গ্রেডের জমজম আবারও নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। মাশাআল্লাহ, কালারগুলি দেখেন, ডিজাইনটা দেখেন, কি যে ভালো লাগে। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু সুপার দুপার হিট কালার। একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এটা প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, একটু দেখি তাহলে কালারগুলিও দেখতে পারবো। সুন্দর কিছু ড্রেস কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। ড্রেসের লং আটচল্লিশ, জমজম সুইস লোন লেখা রয়েছে। তারপর হচ্ছে ব্যাক সাইডটাও সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো আমি বলবো লক্ষ্মী আপুরা চলে আসেন পছন্দের ড্রেসগুলি নেওয়ার জন্য। ওড়নাটা অনেক ভালো লাগে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর, একেবারে ড্রেসের সাথে খুব ভালো মিলে মিল রয়েছে। হচ্ছে কফি কালার, কফি কালারটা কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার। আর এটার সাথে হচ্ছে এই যে প্রিন্টের কিন্তু হচ্ছে ডিজাইনটা, এই প্রিন্টের সাথে সালোয়ারটা ম্যাচিং করে দিয়েছি। একটু কন্ট্রাস্ট খুবই সবাই চাচ্ছেন যে ভাই একটু কন্ট্রাস্টের মধ্যে একটু বেশি ভালো লাগে। ওড়নাটাও দেখেন চমৎকার একটা ওড়না পাবেন, কালার পাবেন। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। কিন্তু হচ্ছে আপনার ক্রিম কালার, অনেক আপুরাই কিন্তু একটু ক্রিম কালারটা বেশি পছন্দ করে থাকেন, ঠিক আছে? বিশেষ করে এই ধরনের কালার, প্যান্টের কাপড়টা হবে এই যে দেখেন এই ডিজাইনের সাথে ম্যাচিং করে প্যান্টের কাপড়টা দিয়েছি মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে? মিন্ট কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর। এটা হচ্ছে দেখেন এই কালারটা সুন্দর পাবেন। ব্ল্যাকের সাথে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশনটা খুব ভালো লাগে। প্যান্টের কাপড়টা সুন্দর, কিন্তু ড্রেসের ওড়নাটা চলে আসবে, অনেক বড় নামাজি ওড়না। কিন্তু হচ্ছে ব্ল্যাক অ্যাশের সাথে কিন্তু হচ্ছে পেস্ট কালার হবে, এটার কালারটা সুন্দর। এগুলি অনলাইনে অর্ডার করতে পারবেন, ঝটপট করে অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা হবে এটা, এই হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনি কটনের মধ্যেই পাবেন। কোথাও ঘুরতে যাবেন একটা জমজমের ড্রেস পরে যান। আর আমরাই একমাত্র সবচেয়ে কম প্রাইজের মধ্যে জমজম এ গ্রেডের থ্রি পিসগুলি দিয়ে থাকি মাত্র ছয়শো পঞ্চাশ। ভিডিওতে শেয়ার করে রাখবেন ভিডিওটা, আর লাইক দিয়ে রাখবেন, কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলি সবার আগে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।